আমরা এখন দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদের মূল নামাজ ঘরে। আমরা লক্ষ্য করছি তিন কাতারের এই মসজিদ। পূর্ব দিকের দেয়ালে আমরা যদি স্থাপত্য নকশা লক্ষ্য করি, সেই শত শত বছর আগে নির্মিত মসজিদের যে স্থাপত্য সৌন্দর্যগুলো এখনও অক্ষুণ্ণ রয়েছে। আমরা এই মসজিদের পূর্ব দিক বা তিন গম্বুজের নিচের অংশে যে স্থাপত্যগুলো লক্ষ্য করছি, উত্তর দক্ষিণের দুটো গম্বুজ একই আকারের এবং স্থাপত্য নকশাও একই রকম, কিন্তু মাঝখানের গম্বুজটির আকার একটু বড় এবং স্থাপত্য নকশা একটু ভিন্ন ধর্মের। অর্থাৎ এই মসজিদের উপরে গম্বুজের নিচে চারপাশে সাদা রং আর মেরুন রঙের যে ব্যবহার করা হয়েছে, ফুলের যে কারুকাজগুলো করা হয়েছে, পূর্ব দিকে যদিও মার্বেল লাগানো আছে, চমৎকার স্থাপত্য। এবং বিশেষ করে সেই আমাদের ইতিহাস থেকে জানতে পারি 1894 সালে স্যার আব্দুল করিম গজনবী এই মসজিদের যত্ন নেওয়া শুরু করেন, অর্থাৎ তারও প্রায় শত বছর আগে মসজিদ নির্মিত। সেই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যে আমরা হিসেব করি, আমরা নিঃসন্দেহে ধরে নিতে পারি 300 বা 400 বছর আগে এই মসজিদ নির্মিত। আল্লাহ পাক এমন কোনো বান্দাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন যে বান্দা মহান আল্লাহ পাকের এই ঘরকে এত সুন্দর করে সাজিয়ে তৈরি করেছেন। উত্তর দক্ষিণে দুটো প্রবেশ পথ রয়েছে। আমরা এই প্রবেশ পথগুলোতেও দেখতে পাচ্ছি যে কলসি আকৃতির স্থাপত্য এবং এর দেয়ালের পুরুত্ব অন্তত 3 ফুটেরও বেশি। এছাড়া মসজিদের দেয়ালে খোপ রয়েছে। এই মসজিদের দেয়ালের উপর থেকে যে স্থাপত্য শুরু হয়ে গম্বুজ পর্যন্ত বিস্তৃত রয়েছে তা আমরা লক্ষ্য করছি খুবই সুন্দর। সেই 300 বা তারও বেশি সময় আগে নির্মিত এই মসজিদের এই স্থাপত্য নকশা, স্থাপত্য সৌন্দর্য দেখে।